কেউ কাউকে ভয় পায় না কি কিসে কে ভয় পাব কে ভয় পাবে দুশো পার পকার পার হয়ে গেছে চারশো পার মায়ের ভোগে হয়ে গেছে কে কাকে ভয় পাবে এখনো আরো এখনো মিনিমাম আরো পঞ্চাশ বছর থাকে কে ভয় পাবে কিসের ভয় কি অন্যায় করেছে যে ভয় পাবো প্রশাসন কি অন্যায় করেছে যে ভয় পাবে একটা ঘটনা নর্মাল যাওয়া ঘটনা একটা বড় ক্রিমিনাল এই ঘটনা ঘটিয়েছে তার শাস্তি দেবে আমি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাসী যে সুপ্রিম কোর্টে সর্বোচ্চ আদালতে গেছে এবং ন্যায় বিচার হবে এগুলো হচ্ছে রাজনৈতিক খেলা রাজনৈতিক খেলায় যদি মানুষ দেয় আমার কিছু বলার নেই এগুলো রাজনৈতিক খেলা কখনো খালি নিয়ে ভুল প্রচার করে সেখান দিয়ে ফয়দা তোলা কখনো এইটা এগুলো রাজনৈতিক খেলা কখনো থাকতে চায় রাজনৈতিক খেলা এই রাজনৈতিক খেলায় মানুষ কেন পা দেবে এখন সর্বোচ্চ আদালতে কেট আছে এবং আমি বিশ্বাসী যে জাস্টিস জাস্টিস সর্বোচ্চ আদালতে দৃষ্টান্তমূলক শাস্তি হবে এবং সিবিআই কাছে অনুরোধ করবো তাড়াতাড়ি ইনভেস্টিগেশনটাকে শেষ করে দৃষ্টান্তমূলক শাস্তি দিবে যাতে আর কেউ আমার কোনো মেয়েকে এরমভাবে না করবে তার থেকে বড় জিনিস যেটা হয়েছে সেটা হচ্ছে যে মানুষের বাচ্চাদের বিশেষ করে মেয়ে বাচ্চা তাদের মেন্টাল এফেক্ট হয়ে গেছে আপনি চিন্তা করুন একটা দেশে এই শর্ট পিরিয়ডে নব্বইটা রেপ এত ঘটনার পরেও কালকে আসামে রেপ উত্তরখণ্ডে রেপ চারিদিকে রেপ হয়ে যাচ্ছে

এটা ওরা ওরা এনকাউন্টার করে হেফাজত মেয়ান কেউ হয়তো মাথার উপরে ছিল সেটা আমাদের এখানে সেটা সেবস্থার উপরে বিশ্বাসী এবং বিচার ব্যবস্থায় আমরা আমরা যে অ্যাপিল করবো বিচার ব্যবস্থার সামনে আমরা যে বলছি ফাঁসি চাই বিচার ব্যবস্থার সামনে আমরা হাত করে জোরে বলবো যে দৃষ্টান্তমূলক শাস্তি নেই অন্য কেউ কাঁপে তারা ভারতবর্ষ জুড়ে হচ্ছে কি অবস্থা দাঁড়িয়েছে বিনা রাজনীতি এটা চৈতন্যের ভারতবর্ষ বিবেকানন্দের এটা মহা পুরুষ যারা রয়েছেন ভারতের সব যারা মনীষীরা রয়েছেন তাদের ভারতবর্ষ এটা বৃণা করে করিয়ে করিয়ে পুঞ্জিয়া যে ভারতবর্ষকে নিয়ে প্যান ইন্ডিয়া রেপ আর আমরা রাজনীতি করছি লজ্জায় হেট হওয়া যায় আমার বাচ্চাটা যদি কালকে জিজ্ঞেস করে আমি বড় হলে আমার কি এরকম অবস্থা হবে আমার নাতনিটা আমি কি জবাব দেব রোজ টিভিতে দেখছে নতুন নতুন রেপ হচ্ছে এটা নিয়ে সমাজকে ভাবতে হবে এই এই ফুচকো রাজনীতি প্রকটে আমি চলে যাব আরে মমতা বাংলার মানুষ চিফ মিনিস্টার হতে হবে বাংলার মানুষের সমর্থন চিফ হয় না নিয়ে অরাজনৈতিক করা হচ্ছে এটা একজন অনরাজনৈতিক বিজেপির কর্মসূচি যারা বিজেপি কে সাপোর্ট করে তারা এটা করছে কালকে কোর্টেও যারা মুভ করেছে বিজেপির লয়ার এটা পুরো বিজেপি পেছন দিক দিয়ে করাচ্ছে সামনে ওদের স্ট্রেন নেই ওদের ঘৃণা করে বাংলার মানুষ তাই বাংলার মানুষকে বিভ্রান্ত করার জন্য অরাজনৈতিক অরাজনৈতিক রাজনীতি করছে তাই হান্ড্রেড পার্সেন্ট বিজেপি